ইহুদি, খ্রিস্টান এবং মুশরিকদের দলেরা মুসলমানদের উপরে এমন ভাবে চড়াও হয়ে থাকে, সব সময় মুসলমানদের কানে ধরে ঘোরায়। তাহলে আল্লাহর যে বলেছেন মুসলমানদের একমাত্র দল হবে, মুসলমান এমন এক ধর্ম মেনে গ্রহণ করেছে যার ধর্মের নাম ইসলাম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলেন দুনিয়ার জীবনেও তোমাদেরকে আমি সফলতা দিব। যেমন ভাবে আমার হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের যুগে, প্রাথমিক যুগে, ইসলামের প্রথম যুগে গুটি কয়েকজন সাহাবা একরামকে নিয়ে পরিপূর্ণ ঈমান তাদেরকে শিক্ষা দেওয়ার পরে পরিপূর্ণ ঈমানের গুণে গুণী হওয়ার কারণে একটা পর্যায়ে মুসলমানদেরকে বিজয় আল্লাহ দিয়েছিলেন কিনা বলেন? নবীজির হাতে শাসন ক্ষমতা দিয়েছিলেন। সাহাবা একরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের যুগে, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে ইসলামী খেলাফা প্রতিষ্ঠিত হয়েছিল বাইশ লক্ষ বর্গ মাইল। জোরে বলেন কত বর্গ মাইল? বাইশ লক্ষ বর্গ মাইল। পৃথিবীর অর্ধ পৃথিবীর চেয়ে বেশি শাসন ক্ষমতা হযরত উমর ফারুকের ছিল। মুসলমানদের সূর্য বীর্য এত বেশি পরিমাণে উদ্দীপনা দেখা দিয়েছিল, মুসলমানদের ভয়ে পারস্য রোম সাম্রাজ্যবাদী যারা দুনিয়ার সুপার পাওয়ারের মালিক ছিল, এরা থর থর করে কাঁপত। একটা মাত্র কারণে দোস্ত, সেটা মুসলমানেরা ইমানের গুণে গুণে হয়েছিল। জোরে বলেন ঠিক না বেঠি? মুসলমানদের ইমান কত বেশি ছিল, মুসলমানরা আল্লাহর উপরে কত বেশি আস্থা স্থাপন করত। সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন নবীজিকে কত বেশি অনুসরণ করত, এর দৃষ্টান্ত যদি আপনাদের সামনে পেশ করা হয় তাহলে বোঝা যাবে আমাদের ইমানের সাথে তাদের ইমানের তফাৎ ফারাকটা কত বেশি ছিল। আমাদের ইমান তো হলো বস্তুবাদের উপরে, আমাদের ইমান দুনিয়ার শক্তির উপরে, দুনিয়ার ক্ষমতার উপরে, আমাদের ইমান বাহ্যিক দৃষ্টিকোণে। কিন্তু সাহাবায়ে কেরামের ইমান ছিল স্বয়ং আল্লাহর উপরে তাওয়াক্কুল করে। জোরে বলেন ঠিক না বেঠি? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা অনুযায়ী গুটি কয়েকজন সাহাবায়ে কেরামকে গোটা পৃথিবীর মধ্যে প্রতিষ্ঠিত করে দিয়েছিলেন। একটা পর্যায়ে সাহাবায়ে কেরাম বলছেন, আসলিম ফাতাসলিম, মুসলমান হয় বা নিরাপদ থাকবা, মুসলমান যদি না হও অসুবিধা নাই, মুসলমানের দেশে থাকলে জিজিয়া কর দিয়া থাকতে হবে। জোরে কন্যা আল্লাহু আকবার।
আমি আপনাদের খেদমতে যে বিষয়টা বুঝাইবার চেষ্টা করতেছি সেটা হলো এই, মুসলমানরা আল্লাহ প্রদত্ত এক মহান নিয়ামত প্রাপ্ত মানুষ। মুসলমান ব্যতীত গোটা পৃথিবীতে যত মানুষ বসবাস করবে এরা একটাও সফলতা অর্জন করতে পারে না। আমাদের মুসলমানদের ধোকার জায়গা হলো সেটা, বর্তমান পৃথিবীতে যারা সুপার পাওয়ারের মালিক, আমেরিকা বলেন, রাশিয়া বলেন, ফ্রান্স বলেন, ইউরোপিয়ান যতগুলি দেশ আমাদের উপরে, মুসলমানদের উপরে সব সময় লাঠি ঘোরায়। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, এটা তো মুসলমানের রাষ্ট্র না, হিন্দুত্ববাদীদের রাষ্ট্র, জুড়ে বলেন ঠিক না বে ঠিক? ইহুদি, খ্রিস্টান এবং মুশরিকদের দলেরা মুসলমানদের উপরে এমন ভাবে চড়াও হয়ে থাকে, সব সময় মুসলমানদের কানে ধরে ঘোরায়। তাহলে আল্লাহর যে বলেছেন মুসলমানদের একমাত্র দল হবে, মুসলমান এমন এক ধর্ম মেনে গ্রহণ করেছে যার ধর্মের নাম ইসলাম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমার মাওলা রব্বুল আলামিন বলেন, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে দ্বীন আর ধর্ম তোমাদের কাছে দেওয়া হলো, এই দ্বীন আর ধর্মের নাম যে ইসলাম, এই ইসলামকে এমন এক ধর্ম গোটা পৃথিবীতে যত ধর্মাবলম্বী থাকবে সমস্ত ধর্মের উপরে এই ধর্মকে আল্লাহ বিজয় দান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই ধর্মকে এমন ভাবে প্রতিষ্ঠিত করার ওয়াদা আল্লাহ করেছেন যে সকল ধর্মের উপরে সেটা বিজয় লাভ করার জন্য আল্লাহ পাঠিয়েছেন। এতে করে কাফেরদের চেহারা মলিন হইলেও আল্লাহর কোনো যায় আসে না, এতে করে মুশরিকদের মন খারাপ হইলেও আল্লাহ এতে কোনো যায় আসে না, ইমানদারদের কোনো ক্ষতি সাধিত হয় না। ও মুসলমান বাবাজিরা, এটা কিসের ভিত্তিতে হবে? ইমানের ভিত্তিতে। জুড়ে বলেন কিসের ভিত্তিতে? যে যুগের যে সময়ের যে মানুষ যত বেশি ইমানের মালিক হবে গো, সে যুগের সে মানুষগুলি কাফের বেঈমানদের মোকাবেলায় বিজয় অর্জন করবে। আর যদি মুসলমানদের অবস্থা হয় এই, তারা আল্লাহর উপরে ভরসা হারিয়ে নিজেরা ঈমান এবং আমল থেকে দূরে সরে যায়। আল্লাহর ওয়াদা হলো, ও মুসলমানেরা, তোমাদের উপরে কাফেরদেরকে শক্তিশালী করে তোমাদেরকে শাস্তির ব্যবস্থা করা হবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। গোটা পৃথিবীর মুসলমানরা পরাস্ত, গোটা পৃথিবীর মুসলমানরা পরাজিত। এই পরাস্ত আর পরাজিত হওয়ার বড় কারণ হলো মুসলমানরা ঈমান থেকে দূরে সরে গেল।
মুসলমানরা সাহাবীদের আদর্শ বাদ দিল, মুসলমানরা নবীজির সুন্নাহ ছেড়ে দিল, মুসলমান মা বোনেরা পর্দা ছেড়ে দিল, মুসলমান আমার বাবাজিরা মসজিদ ছেড়ে দিয়া বাজার ধরল। জুড়ে বলেন ঠিক না বেঠিক? অথচ নবীজি বলেন আফজালুল মাকালি মাসাজিদুল্লাহ, আল্লাহর জমিনের সর্বশ্রেষ্ঠ জায়গার নাম হইল মসজিদ। জুড়ে বলেন ঠিক না বেঠিক? আল্লাহর জমিনের সর্বনিকৃষ্ট জায়গার নাম হইল বাজার, যেখানে গীবতের চর্চা হয়, যেখানে চায়ের স্টলে বসে একজন আরেকজনের সমালোচনায় লিপ্ত হয়। বর্তমান কঠিন সময়ে নাচ গানের অনুষ্ঠানের মধ্য দিয়ে সিডি নামক এই মহাভাইরাসে আমার মুরব্বী বাজানদের চোখগুলি নষ্ট করার জন্য বড় হাতিয়ার হয়ে দাঁড়িয়েছে এই সমস্ত চায়ের স্টলগুলি। জুড়ে বলেন ঠিক না বেঠি? চায়ের স্টলে বৈশা বৈশা যতটুকু ফজর, যতটুকু জোহর, যতটুকু আসর নামাজ পড়ে কামাই করে, এই চোখের গুনাহ আর জিনা করে আমার মুরব্বী বাবারা এই সবগুলি নেকামুলগুলি ধ্বংস করে দিয়ে আবার মাগরিবে মসজিদে ফিরে আসে। মাগরিবে মসজিদে ফিরে এসে যখন মাওলা রব্বুল আলামিনের কদমে সিজদায় পড়ে, মাওলার মারিফত সন্ধান করার সময় তার চোখে শুধু ওই নাচানাচি নর্তকী বেহায়াপনাদের দৃশ্যগুলি ভেসে ভাসে। জুড়ে বলেন ঠিক না বেঠি? অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সাহাবীরা, ও আমার উম্মতেরা শুনে রাখো, চোখের দৃষ্টি এটা মহান তীর, শয়তান সেটাকে তীর হিসাবে ব্যবহার করে। কোন বেগানা নারীর দিকে যদি তাকায়, কোন ইমানদার যদি বেগানা নারীর দিকে তাকায়, ওই বেগানা নারীকে, উলঙ্গ অর্ধ উলঙ্গ নারীকে ইমানদারের চোখের সামনে এমন ভাবে শয়তান উপস্থাপন করে, চোখের মজাটা অন্তরে নিয়ে যায়। অন্তরে জল্পনা কল্পনার জগতে যখন ডুব দেয় মুসলমান, তখন তার ইমান হরণ হতে থাকে। জোরে বলেন ঠিক না বেঠি? নজর হলো পাখি শিকার করার জন্য শিকারীরা যেমন পাখিকে টার্গেট করে পাখিকে গ্রাস করে, এই নজর শয়তানের তীর, যে তীর দিয়া একজন ইমানদারকে ইমানকে হরণ করার জন্য শয়তান ব্যবহার করে। কোন দিকে কথা বলবো মুসলমান আমার বাবাজিরা? সাহাবা একরাম ছিলেন নবীজির পাগল, সাহাবা একরামের যুবকেরা নবীজির পাগল ছিল, নবীজির যুগে মহিলারা নবীজির পাগল ছিল। বর্তমান সময়ে গোটা পৃথিবীর মুসলমানেরা নবীজির পাগল আশেক হতে পারে নাই। জোরে বলেন ঠিক না বেঠি?
সাহাবীদের যুগে নবীজির পাগল ছিল সাহাবা একরাম। নবীজির আদর্শকে তারা মাথায়, নবীজির সিদ্ধান্তকে তারা মাথা পেতে নিত। অন্য কোনো সিদ্ধান্ত তাদের চোখের সামনে আসলে অগ্রাহ্য বলে সেটাকে প্রত্যাখ্যান করে দিত। অনেক অহরহ ঘটনা আপনারা জানেন। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক মুসলমান আর ইহুদির মীমাংসার জন্য এসেছিল। যে ফয়সালাটা নবীজি দিয়েছিলেন ইহুদির পক্ষে, যখন দ্বিতীয়বার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে মুসলমান আর ইহুদি নালিশ করলো, বিচারটা ইহুদির পক্ষে নবীজি হয়তো না বুঝে অথবা বেশি উদার মনের হওয়ার কারণে দিয়া দিছে, ওমর আপনার কাছে এসেছি দ্বিতীয়বার আবার বিচারটা করার জন্য। অর্থাৎ নবীজির বিচার ফয়সালাটা মুসলমানটার তেমন মনোভূত হয় নাই, এই কারণে দ্বিতীয়বার ফয়সালার জন্য উমরের কাছে আসলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাঙ্গা তরবার নিয়ে মুসলমানের গদ্দানটা উড়াইয়া দিছিল। জোরে বলেন ঠিক না বেঠি? কেন তার গদ্দান উড়াইয়া দেওয়া হলো? মুসলমানদের ইমানের দাবি হলো মুহাম্মদের সিদ্ধান্ত, তার নবীর সিদ্ধান্তের বাহিরে কোনো মুসলমান থাকলে সে আর মুসলমান থাকতে পারে না, বরং সে মুনাফিক হয়ে যায়। জোরে বলেন ঠিক না বেঠি? মুসলমান বাবাজিরা আমার, কথা লম্বা করা যাবে না, সংক্ষিপ্তভাবে এই কথাটা বুঝা থাকলে এতটুকু কথা বুঝেন, গোটা পৃথিবীটা পরিচালনা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের প্রদত্ত নবী রহমাতুল লিল আলামিন গোটা পৃথিবী পরিচালনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবীজির উপরে একটা কিতাব নাজিল করেছিলেন। এই কিতাবটার নাম হলো কোরআনুল কারীম। জুড়ে বলেন ঠিক না বেঠি? এই কোরআনুল কারীমের মধ্যে একটা মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা মানুষের বৈবাহিক জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, জাতীয় জীবন, আন্তর্জাতিক জীবন, যত সংকটময় পরিস্থিতিতে থাকুক না কেন কোরআনের মধ্যে সমাধান নাই এমন কোনো বিষয় নাই। জোরে বলেন ঠিক না বেঠি? কিন্তু পক্ষান্তরে আমার দেশ সহ তামাম পৃথিবীতে যত বানোয়াট মানব রচিত ধর্ম আছে, এগুলির মধ্যে সব সমস্যার সমাধান নাই। একটা বিষয় থাকলে আরেকটা বিষয় নাই, একটার সমাধান খুঁজলে পাওয়া গেলে আরেকটার সমাধান নাই, অথবা এক সমাধানের খেলাফ বিপরীতে আরেক সমাধানের বিপরীতে, অর্থাৎ সাংঘর্ষপূর্ণ অনেক বিষয় ছিল। মানব রচিত আইন, মানব রচিত ধর্মের মধ্যে এটা হওয়া স্বাভাবিক। কিন্তু ইসলাম এমন এক ধর্ম, যে ধর্ম প্রদত্ত আল্লাহ প্রদত্ত ধর্ম, এই ধর্মের গ্রন্থের নাম আল কোরআন, এই ধর্মের পয়গাম্বরের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ।
এই ধর্মের নাম হলো ইসলাম। এই তিনটা বড় বড় নিয়ামতের মালিক আল্লাহ আপনাকে আমাকে করে দিয়েছেন। ইসলামের মতো দৌলত মহান ধর্ম পেয়ে গেলাম। আল্লাহ রব্বুল আলামিনের মতো এত প্রভু যাকে আমরা মন ভরে আল্লাহ ডাকতে পারি, জোরে বলেন না ঠিক না বেঠিক? দোস্ত আবাবের, আমাদের দেশে হিন্দুরা রাম রাম বলে আল্লাহকে আল্লাহ বলিয়া ডাকতে পারে না, গারোরা ডাকতে পারে না, মুসল মুসারেরা ডাকতে পারে না, বহু ধর্মাবলম্বী আছে আবার মাওলাকে আল্লাহ বলে ডাকতে পারে না। কোরআনের মতো এত মহান মূল্যবান সম্পদ থাকতে, এই জমিনে থাকতে তারা সেটাকে গ্রহণ করতে পারে না। মুহাম্মদ আরবির মতো এত বড় মহান মানব আল্লাহ প্রদত্ত দুনিয়াতে দেওয়ার পরেও তাকে গ্রহণ করতে পারে না। এই জন্য তারা সফল দুনিয়াতে হলেও আল্লাহর দৃষ্টিতে কখনো সফল হতে পারে না। জোরে বলেন ঠিক না বেঠিক? পৃথিবীর মধ্যে, পৃথিবীর ইতিহাসে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পর থেকে বর্তমান সময় পর্যন্ত ইসলাম নিয়ে যারা গবেষণা করেছে, কোরআন নিয়ে যারা গবেষণা করেছে, সিংহভাগ কোরআনের ভুল ধরতে যেয়ে নিজের ভুল ধরা পড়ে ইসলাম গ্রহণ করেছে। জোরে বলেন ঠিক না বে ঠিক? পৃথিবীর বিজ্ঞানীদের মধ্য থেকে অন্যতম বিজ্ঞানী মরিস বুকাইলি, তিনি ইসলাম গ্রহণ করার পরে তিনি বই লিখেছেন আমি কেন মুসলমান হইলাম। সেই বইয়ের এক পর্যায়ে বলতে যায় তিনি বলেন, আমার প্রধান টার্গেট ছিল কোরআনের কোনো একটা সূরার মধ্যে ভুল বের করা। আমার প্রধান টার্গেট ছিল বর্তমান বিজ্ঞান আর কোরআনের সাথে সংঘর্ষ তৈরি করে কোরআনকে ভুল প্রমাণিত করা। এইটা ছিল আমার টার্গেট। এই টার্গেট নিয়ে আমি কোরআনকে ভুল খুঁজতে শুরু করলাম। আমি চিন্তা করলাম বর্তমান যে কোরআন আছে, আরো একশো বৎসর, আরো দুইশো পাঁচশত বৎসরের পূর্বের যে কোরআন আছে, এই কোরআনের সাথে বর্তমানের কোরআনের মিল আছে কি নাই। যদি কোনো একটা সূরার সাথে সংঘর্ষ হয়, ওই পাঁচশত বৎসর পূর্বের কোরআন আর বর্তমানের কোরআনের মধ্যে যদি একটা সংঘর্ষ খুঁজে পায়, তাহলে গোটা পৃথিবীর মুসলমানদেরকে চ্যালেঞ্জ করব, তোমাদের পূর্বের কিতাব আর বর্তমান কিতাবের সাথে মিল নাই, অতএব কারণে এই কোরআন চলতে পারে না। মরিস বুকাইলি বলেন, আমি খুঁজতে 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 সাড়ে চোদ্দ শত বৎসর পূর্বের কিতাব উসমানে গনির হাতে লেখা কোরআন আমি পেয়ে গেলাম। সমস্ত কোরআনগুলি, পৃষ্ঠাগুলি, পাঠশাগুলি উল্টাইলাম, আমি সূরাকে সূরা উল্টাইতে লাগলাম, পৃষ্ঠাকে পৃষ্ঠা উল্টাইতে লাগলাম, একটা পর্যায়ে অক্ষরকে অক্ষর উল্টাইতে লাগলাম, নোক্তাকে নোক্তা উল্টাইতে লাগলাম, জের জবর পেশকে উল্টাইতে লাগলাম, জের জবর পেশ নোক্তা, সূরা তো দূরের কথা, পারা তো দূরের কথা, আয়াত তো দূরের কথা, একটা জের জবর পেশ একটা নোক্তার কোনো পরিবর্তন নাই। বরং সাড়ে চোদ্দশো বছর পূর্বে যে কিতাব আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছিলেন, বর্তমান সেই কিতাব এখনো অবশিষ্ট আছে। আমার বিশ্বাস হয়ে গেল কিয়ামত পর্যন্ত এই কোরআনের রদ বদল করার সক্ষমতা কারো নাই। মরিস বুকাইলি চিন্তা করলো, ঠিক আছে, এটা তো শাব্দিক অপরিবর্তিত, সেটা বুঝলাম। এখন এক একটা বিধান নিয়ে আমি গবেষণা করতে শুরু করি। এক একটা বিধান নিয়ে গবেষণা করে কোরআন বলছে, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম। কোরআন কোন জায়গায় বলছে, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। কোরআন দুই সাগরের মাঝখানের কথা বলছে। কোরআন বলছে একদিকে মিষ্ট পানি আর একদিকে মিঠা পানি, একদিকে তিক্ত পানি, এক কালারের পানি একদিকে যায় আরেক কালারের পানি একদিকে যায়, দুই পানির মাঝখানে কে সে পর্দা ঢেলে দিল? তোমরা তোমার রবদের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। বিজ্ঞানীরা বাস্তবতায় বিশ্বাসী, যা দেখে তা মানে, যা দেখে না তারা মানে না। There is no god বলার যে মূল কারণ হলো এটা যে তারা যা দেখে না তারা তা মানে না, যা দেখে না তা মানে না। এটা নাস্তিকের কথা হতে পারে, ইমানদারের কথা হতে পারে না। আওয়াজ দিয়া বলেন ঠিক না বেঠিক? ইমানদার যদি তুমি দাবি করবার চাও গো, তাহলে ইমানদার হতে চাইলে যা দেখি না তা মানি না, দেখলে মানবো না হইলে মানি না, তাহলে তুমি মুমিন মুসলমান হতে পারো না। আল্লাহ দেখা যায় না, আল্লাহ আছে না নাই? ফেরেশতা দেখা যায় না, ফেরেশতা আছে না নাই? জান্নাত দেখা যায় না, জাহান্নাম দেখা যায় না। ইমানদার বিশ্বাস করে আল্লাহ আছে, ফেরেশতা আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, কবরে শাস্তি আছে, শান্তি আছে, দেখা যায় না, তারপরেও বিশ্বাস জুড়ে বলেন আমাদের আছে না নাই? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ইমানদারের ইমানের দাবি হলো, আমি দেখি আর না দেখি, আমার বুঝে আসুক আর না আসুক, আল্লাহ প্রদত্ত আল্লাহর কালাম যা বলছে তা সত্য। প্রেরিত পয়গম্বর আল্লাহর পক্ষ থেকে যাকে আমাদের কাছে নবী বানায় পাঠা হলো পাঠানো হলো, তিনি যা বলছেন সত্য। আমার বুঝে আসলেও সত্য, না আসলেও সত্য, তার নাম হলো বাজান ইমানদার। জোরে বলেন ঠিক না বেঠিক?
বর্তমান পৃথিবীর মুসলমানদের অধপতনের যে কারণটা আমি বর্ণনা আপনাদের সামনে করতে চাইছিলাম, ডানে বামে ঢুইকা বললে সেটা বলা সম্ভব হবে না, এই জন্য ডানে বামে আর কোনো ঢুকতেছি না। আমি শুধু আল্লাহ সোজা আল্লাহর কালামের ভিতরে ঢুকতেছি। ও মুসলমানেরা, ও মুসলমানেরা, হযরতে ওমরে ফারুক যে একজন মুসলমানের কল্লা উড়াইয়া দিল, আরবের কাফেরেরা বলা বলি করতে শুরু করল, যদি কোরআন সত্য হয় তাহলে কোন মুমিন মুসলমানের রক্ত মুসলমানের জন্য হারাম। কোন মুসলমানকে যদি কোনো মুসলমান হত্যা করেন তাহলে তার দিয়াত গ্রহণ করতে হবে, অর্থাৎ রক্তের বদলা রক্ত নিতে হবে। অর্থাৎ উমর যদি অন্যায়ভাবে একজন মুসলমানের কল্লা ফেলায়া দেয়, প্রকাশ্যে দিবালোকে ইসলামী আদালতে উমরের কল্লাও ফালানো হবে। জোরে কন্যা আল্লাহু আকবার।